খোঁজ নাই বুবু কাদের কাকার।
এটা বন্ধ করবেন।
কি হয়েছে? ও চাচা কি হয়েছে? কি বলবো?
এগুলো না করে আমরা যেটা বক্তব্য
আপনি বসেন বসেন। কোরআন নিয়ে কথা বলতেছি, আপনারা বোঝেননি? হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো ভিডিওর শুরুতেই ক্লিপ দেখে, টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে, তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করে দেখতে থাকবেন। তো গোলাম রব্বানী হুজুর বুবু আইবা তুমি আইবা গো, শুধু বলাতেই খেপে গেলেন জনগণ। আওয়ামী লীগের নেতাকর্মীরা মাহফিলে বাধা দেওয়া শুরু করলেন। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসবো। ভিডিওটি ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন let's get started.
খোঁজ নাই বুবু কাদের কাকার।
এটা বন্ধ করবেন।
কি হয়েছে? ও চাচা কি হয়েছে? কি বলবো?
এগুলো না করে আমরা যেটা বক্তব্য
এটা কি খারাপ কথা?
বুবু বুবু করতেছেন
তা আপনি বুবুর কথা বলে সমস্যা কি? এই থামেন থামেন, এই আপনারা রাগ করেন না, বসেন বসেন। আচ্ছা বুবুর কথা বললে আপনার সমস্যা কি? আমি নাম নিছি, নাম নিছি আমি।
নাম না না শুনেন, এখানে সকল দলের লোকই সহযোগিতা এই সভাটা।
তাহলে হ্যাঁ বসেন বসেন, এ ভাই বসেন বসেন। আপনি না বুঝে কথা বললে হবে না। আমি তো হাসির ছলে কথা বলতেছি, রাগ করছেন আপনারা? আচ্ছা আমরা কাউকে গালি দিছি? যেই মানুষ বিগত 16 বছর এই দেশের উপরে জুলুম করেছে, অন্ধ মানুষকে পর্যন্ত মামলার আসামি বানাইছেন, কথা বল ঠিক কিনা? ভাই থামেন, ভাই থামেন থামেন। আমি তো বুবুর কথা বলতেছি, আপনারা রাগ করবেন কেন? বসেন বসেন ভাই বসেন। না রাগ করা যাবে না, আপনারা বসেন। আপনারা এই এত মন খারাপ করেন কেন? আল্লাহ কবুল করেন, যারা বলেন আমিন।
ওয়াজ করা দরকার নাই, ওয়াজ করা দরকার নাই।
আপনি বসেন বসেন। কোরআন নিয়ে কথা বলতেছি, আপনারা বোঝেননি? হ্যাঁ বোঝেন। আচ্ছা আচ্ছা বসেন। কি বলবো?
এগুলো না করে আমরা যেটা বক্তব্য।
এটা কি খারাপ কথা?
বুবু বুবু করতেছেন কে?
তা আপনার বুবুর কথাগুলো সমস্যা কি? এই থামেন থামেন, এদিক খেয়াল করেন ভাই। এই যুবক, বস। এ ভাই, এই ছেলে পেলে, এই ধৈর্য ধরো। এ বাবা, এই ছেলে পেলে, তোমরা কথা শোনো না, এত এত রক্ত গরম কে তোমাদের? এ তোমরা বসো, কথাই কথায় রাগ করো কেন তোমরা? এই ছেলে পেলে, এই পায়ে হাত দিয়ে অনুরোধ করি ভাই, বসেন, ভাই বসেন না ভাই, বসেন। আপনারা ভাই বসেন, এই কোরআন, এই ভাই আমার হাতে কোরআন, আল্লাহর কোরআনের মহব্বতে দয়া করে বসেন, দয়া করে বসেন, বস।
আওয়ামী লীগের কিছু চাকরিকারিতা লোক যারা বিভিন্ন জায়গা থেকে এসে আপনাদের অঞ্চলে সভা হচ্ছে, এই সভার মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করতেছেন।
এ দাঁড়াও কে, বসো। আরে ভাই বসে।
ঝামেলার সৃষ্টি হয়, এর দায়ভার আপনাদেরকে বহন করতে হবে ইনশাআল্লাহ।
নাম নিছি আমি, তাহলে
নাম না না শুনেন, এখানে সকল দলের লোকই সহযোগিতা এই সভাটা।
আমি তো হাসির ছলে কথা বলতেছি, রাগ করছেন আপনারা? আচ্ছা, আমরা কাউকে গালি দিছি? যেই মানুষ বিগত 16 বছর এই দেশের উপরে জুলুম করেছে, অন্ধ মানুষকে পর্যন্ত মামলার আসামি বানাইছেন, কথা বল ঠিক কিনা? ভাই থামেন, ভাই থামেন, থামেন। আমি তো বুবুর কথা বলতেছি, আপনারা রাগ করবেন কেন? বসেন বসেন ভাই, বসেন, আল্লাহর হস্তে বসেন। এ ভাই সবাই বসেন। এ ভাই থামেন, থাক, ওনার সাথে ঝামেলা করেন না, বাদ দেন। এ ভাই বসেন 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 বসেন।
তো প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। তো দেখা হচ্ছে নতুন আরো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।